আমার আল্লাহর চোখ আড়াল করে কোনো মানুষ কোনো কাজ করা কিয়ামতের আগে অসম্ভব হবে না। নাকি হবে? হবে সম্ভব? হবে না। আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে আয়াত নাযিল করে আমাদেরকে সতর্ক বানিয়ে দিয়েছেন, সতর্কতা অবলম্বন করার জন্য আমাদেরকে ঘোষণা করলেন। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কিয়ামতের দিবসে কোন কোন মানুষ দুনিয়ার জমিনে বেঈমানি করতে করতে, মিথ্যা কথা বলতে বলতে এই মিথ্যাটা তার রক্তের সাথে মিশ্রিত হয়ে গেছে। এখন মিথ্যা না বললে তার কাছে মজা লাগে না। জোরে কোন ঠিক কিনা? হ্যাঁ, মিথ্যা না বললে তার ঘুম ধরে না, মিথ্যা কথা না বললে সে কোনো কথাই বলতে পারে না। ওই সকল মিথ্যুকেরা কেয়ামতের দিবসে আল্লাহর আদালতে আল্লাহ যখন প্রশ্ন করবে, আল্লাহ যখন তাকে বলবে তুমি নামাজ কায়েম করছিলা কিনা, দুনিয়ার জমিনে নামাজ না পড়ার কারণে ওই যে মিথ্যার আশ্রয় নিয়েছিল, মিথ্যাবাদী সে নিজেকে নিজে সাজাইয়াছিল, কেয়ামতের দিবসে আল্লাহর সামনেও ওই সমস্ত মিথ্যুকেরা বলবে নামাজ পড়েছে, নাউজুবিল্লাহ। সত্যটা আল্লাহ রাব্বুল আলামিন কেমনে প্রমাণ করাতেন জগতের মানুষের সামনে? আর একা নয়, বলে একলা আন্দাজ ঘরের মধ্যে সলিমুদ্দিন আমি বললাম, হে তুমি নামাজ কায়েম করছিলা কিনা? একলা, এখানে মিথ্যা কইলে তো আর কেউ দেখে নাই, কেউ শুনে নাই, একমাত্র আল্লাহ আর আমি ছাড়া। কিন্তু কিয়ামতের দিবসে একা কোনো মানুষকে প্রশ্ন করা হবে না। লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষের লোকালয়ে প্রত্যেকটা মানুষকে প্রশ্নের সম্মুখীন আল্লাহ করাবে। কিন্তু কিছু কিছু মিথ্যুকেরা, বেঈমানেরা দুনিয়ার জমিনের উপরে বেঈমানি স্থাপন করার কারণে, মিথ্যাবাদী হওয়ার কারণে কিয়ামতের দিবসে আল্লাহর আদালতে নামাজ না পড়াও বলবে পড়ছিলাম। নাউজুবিল্লাহ, নামাজ না পড়াও বলবে পড়ছিলাম। তখন আল্লাহ কইবে, হে কিরামান আর হে কাতিবিন, তোমরা দুইজন কোথায়? আনো তার জিন্দেগির আমল নামাগুলি আমার সামনে তোমরা পেশ করো। সুবহানাল্লাহ বলতেন না? এখন ভাই সাহেবেরা যাইবেন কই? কই যাইবেন? এখন তো মসজিদের ইমাম সাহেব যদি কয় যে মুরব্বী নামাজে আসেন না কেন? <laughs> কই না, একটা ঠান্ডা লাগছে, সর্দি খাসতে খাসতে আমার রাত ঘুমাইতারি না, ফজর আজান, ফজরের আটটা খালি ঘুমটা লাগে, আর কইতারি না। তা আমার এমনি আপনি বুঝাই লাইলেন, কিন্তু কেয়ামতে আল্লাহকে আপনি বুঝাইতে পারবেন? পারবেন বুঝাইতে? আপনার একটু আনা কই, ও নাইল তো কই মুখ ওয়াজ আমার এক কানে রামাইতাছে আর এক কানে যা বাগতাছে।
আমারে না আপনি বুঝাই নিলেন, আমিও বুঝা বইয়া রইলাম। আমি তো আপনার সাথে আপনার ঘরে গিয়ে ঘুমাইছি না, আপনার সাথে ঘুমাইছি? আমি মসজিদে ঘুমাইছি, আর না আমার বাড়িতে ঘুমাইছি। আপনার সাথে তো আমি ছিলাম না, নাকি ছিলাম? কিন্তু ছিলেন আপনার সাথে কে? আমার আওয়াজ নাই রে। আপনার সাথে ছিলেন কে? আরো জোরে কোন, ছিলেন কে? তখন হিলারে আপনি কেমনে বুঝাইবেন? বোঝানির কোনো ভাষা আপনার থাকবে? থাকবে না। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এ নিমক হারাম, চরম অবাধ্য গোলাম, তুমি নামাজ পড়ছিলাই কি পড়ছিলাই না, আমি আল্লাহ সেটাও দেখেছিলাম, আমি সব কিছু দেখেছি, আমি সব কিছু শুনেছি, আমি সব কিছুর উপরে আমার ধারণা আছে। কিন্তু তুমি যে নামাজ না পড়েও পড়েছিলে, নামাজ বলতেছো, নামাজ পড়ছো, এখন তোমারে আমি কিভাবে বুঝাইতাম? হে কিরামান আর কাতিবিন, তোমরা কোথায় রে দুই ফেরেশতা, আসো, আমার ওই নিমক হারামের সমস্ত গোটা জিন্দেগির আমলনামা আমার সামনে তোমরা পেশ করো। সুবহানাল্লাহ। এখন কিরামান আর কাতিবিনে কইব, 2024 সাল, কিতা বল, অগ্রহণ মাসের 3 তারিখ, রোজ শুক্রবার, বাড়ি উত্তর নোয়াপাড়া, বাপের নাম আব্দুর রহমান আর মার নাম কলিমুন্নেসা, ভাই পাঁচজন আর বোন তিনজন, বিয়া করছে ওই বানর, আছে না নাই? সব কিন্তু সব ফুটেজের মধ্যে সব কিছু আছে, আল্লাহর ক্যামেরা সব কিছু আছে। বাপের নাম আব্দুর রহমান, মার নাম আমিনা বেগম, বিয়া করছে সলিমুন্নেসারে। আর সাল ছিল 2024, কিতা হল 2024, আর বার ছিল শুক্রবার। এই দেখেন, এ ঘুমাইয়া রইছিন বেশকি দুইটা, আর বিড়ি টানছিল খালি <coughs> হাসিছে, যদি বলতে কিনা। অনেরও আল্লাহর কথা হই না, হাসি উঠে দেব। অখন আল্লাহ কয়, তুই যে কেন হাসছিলে, অখন হাসস কেরে? অখন আর মাততো না, জোরে কোন ঠিক কিনা? আহা, কি যে অবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে আয়াত নাযিল করে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। হে বান্দা, তোমার এই গোটা জিন্দেগির ভিতরে তুমি যা যা করেছো, জাররা জাররা পরিমাণে একটা সওয়াব করলে এটারও সাজা তোমারে আমি আল্লাহর তরফ থেকে দেওয়া হবে, একটা গুনাহ করলেও এটাও তোমার ছাড় দেওয়া হবে না। ঠিক কিনা বলুন? ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই। এখন কয় কিরামান আর কাতিবিন তার সামনে যখন গোটা জিন্দেগির আমলকে পেশ করবে, আমলনামাকে পেশ করবে, এখন শর্মিন্দা, শরমে পড়ে যাইবে। এখন ডান দিকে চায় আর বাম দিকে চায়, সামন দিকে চায় আর পিছন দিকে চায়, চায়া দেখে এর বাপ নিয়ে আসে, মা নিয়ে আসে। সুবহানাল্লাহ কইতেন না?
বাপও নাই, মাও নাই, পরে চিন্তা করে বউটা নি আছে, নিজে না খাইয়া বউরে খাওয়াইছি, নিজে না ফিন্দা বউরে ফিন্দাইছি। জোরে বলুন ঠিক কিনা? এখন দেখা যায় কেউ নাই। আচ্ছা, সবরে কেউরে পাইলামই না, বাপও পেলাম না, মাও পেলাম না, বউ পেলাম না, বন্ধু পেলাম না, বান্ধব পেলাম না। যেই ছেলে যেই মেয়েকে আমি কামাই রোজগার করে হালাল রে হারাম করেছি, হারাম রে হালাল করেছি, দিন রে রাত করেছি, রাতকে দিন করেছি, দেখি আমার ছেলেটা আমার মেয়েটা আমাকে বাঁচানোর জন্যে আমার সামনে আজকের এই কিয়ামতের দিবসে একটু সামনে আসে কিনা চায়া দেখবে রে, তাকে বাঁচানোর মতো কেউ তার সামনে থাকবে না, ঠিক কিনা? থাকবে? থাকবে না। আমার বন্ধুগণ, কেউ তাকে সামনে বাঁচানোর মতো আগাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও কিরামান আর কাতিবিন, এতক্ষণ পর্যন্ত আমার ওই নিমক হারাম বান্দা আমার সাথে মিথ্যা কথা বলেছে, বেইমানি করেছে, এখন তোমাদের কাছ থেকে তার জীবনের আমলনামা পাওয়ার পরে তার কিছু বিশ্বাস হইছে। এই জগতে, এই ময়দানের মধ্যে বিশ্বাস না হলেও কিচ্ছু আসে যায় না, ঠিক না বলুন? কিচ্ছু আসে যায় না। কারণ যেই ময়দানের মধ্যে মা তার সন্তানের কোনো উপকার করতে পারবে না, সন্তান তার মায়ের কোনো উপকার করতে পারবে না, স্বামী তার স্ত্রীর কোনো উপকারে আসবে না, স্ত্রী তার স্বামীর কোনো উপকারে আসবে না। সবাই শুধু নিজের নিজের জীবন নিয়ে ব্যস্ত থাকবে। জোরে কন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আর যারা আল্লাহ আল্লাহর রসুলকে, আল্লাহ আল্লাহর রসুলের নিয়ম এবং আল্লাহর হুকুম নবীর তরিকা মতে জীবনটাকে পরিচালিত করে, পাঁচ ওয়াক্ত নামাজি কিন্তু দাড়ি রাখে না। আপনি যদি প্রশ্ন করেন, দাড়িটা রেখে ফেলেন, বলে বয়স হইছে না। বয়স হইছে না, তাহলে বোঝা গেল রে, আজরাইলে শুধু বয়সওয়ালা মানুষ মুরব্বীদেরকে দেখে দেখে বাইচ্চা বাইচ্চা কবরে নেয়, আর জোয়ান যুবক যুবতীদেরকে আজরাইলে দেখে না। বিষয়টা কি এমন নাকি? বিষয়টা এমন না। না, বাবার আগে ছেলে চলে যায়, ছেলের আগে বাবা চলে যায়।